আগামীকাল ছাব্বিশ নভেম্বর থেকে শুরু হচ্ছে তিন দিনব্যাপী চরমোনাই দরবারের অগ্রহায়ণ মাসের মাহফিল। আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক চর্চার এই তিন দিনব্যাপী বার্ষিক মাহফিল প্রতি বছর অগ্রহায়ণ ও ফাল্গুন মাসে নিয়মিতভাবে আয়োজন করা হয়। উনিশশো চব্বিশ সালে যাত্রা শুরুর পর মাহফিলটি দেশের গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক ঐতিহ্যে পরিণত হয়েছে। বুধবার জোহরের নামাজের পর বাংলাদেশ মুজাহিদ কমিটির প্রধান আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই উদ্বোধনী বয়ান পেশ করবেন। তিন দিনের মাহফিলে প্রতিদিন সকালে ও সন্ধ্যায় মোট ষাটটি বয়ান অনুষ্ঠিত হবে। উদ্বোধনী ও সমাপনী বয়ান দেবেন পীর সাহেব চরমোনাই। মাঝের বয়ানগুলো করবেন মুজাহিদ কমিটির নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সহ অন্যান্য শীর্ষ ওলামায়ে কেরাম। মাহফিলে আগত মুসল্লিদের সেবায় সহস্রাধিক স্বেচ্ছাসেবক নিয়োজিত থাকবে। এছাড়া জরুরি চিকিৎসা সেবার জন্য রয়েছে এক শয্যার অস্থায়ী হাসপাতাল, যেখানে দেশের শীর্ষ চিকিৎসকরা দায়িত্ব পালন করবেন। পাশাপাশি দুইটি ওয়াটার অ্যাম্বুলেন্স সহ পাঁচটি অ্যাম্বুলেন্সও প্রস্তুত থাকবে। নিরাপত্তায় পুলিশ, আনসার ও নিজস্ব নিরাপত্তা কর্মী দায়িত্ব পালন করবে। এছাড়া ফায়ার সার্ভিসের একটি ইউনিটও সর্বাক্ষণিক প্রস্তুত থাকবে।